হ্যালো বন্ধুরা, সবাইকে ভালোবাসা জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের একটা ভিডিও নিয়ে এলাম। দেখো বন্ধুরা, এই যে আলপনাটা দিয়েছি, যে আমি দিক কি যেই দিক না কেন, একটা আলপনা বানাতে কত কষ্ট হয়, কত রকমের কালার দিয়ে কত কষ্ট করে ধৈর্য ধরে আস্তে আস্তে করে আলপনাটা করা যায়, তাই না? সেইভাবে আমাদের জীবনেও অনেক ধৈর্য ধরে অনেক কষ্ট করে তবেই তো সফলতা আসে না। শুধু কি এই আলপনাটা কি একার দ্বারাই হয়েছে? দেখো, আলপনাটা একার দ্বারাই হয়নি, তিন দু তিনজন মিলে আলপনাটা দেওয়া হয়েছে। তো সেইভাবে আমরা যদি ফেসবুকে সকল বন্ধুরা একসাথে আমরা এগিয়ে যাই, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে এগিয়ে যাই, সবাই সবার পাশে থাকি, সবার ভিডিও দেখব, যার ভিডিও সামনে আসবে আমরা দেখব, লাইক কমেন্ট করব, তার পাশে থাকবো, তার একটা ভিডিওর নিচে সুন্দর একটা কমেন্ট করব আর তার পাশে থাকব। আমি যদি তার ভিডিওতে কমেন্ট করি তার খুব ভালো লাগবে, সে আমার বাড়িতে আসবে, আমি তার বাড়িতে যাব, তাই না? তো এইভাবে আমরা সবাই সবার পাশে থেকে এগিয়ে যাব। সব কিছুর জিনিসটা ধৈর্য ধরতে হয়, ধৈর্য না ধরলে তো আর কিছু হয় না, ধৈর্য ধরে তবে এগিয়ে যেতে হয়। আমরাও যেন জীবনে এইভাবে ধৈর্য ধরে এগিয়ে যেতে পারি। তো আমরা সবসময় মনে রাখবো যে সবাই সবার পাশে থাকবো, কেউ কাউকে হিংসা করব না। আর সবার ভিডিও দেখবো, সে লং ভিডিও হোক আর ছোটো ভিডিও হোক, যে কোনো ভিডিও হোক না কেন, সব ভিডিওতেই ধৈর্য ধরে আমাদেরকে ভিডিওটা দেখতে হবে। তবেই তো সে যার ভিডিও দেখবো সে উৎসাহিত হবে, আনন্দ পাবে যে হ্যাঁ বন্ধুরা আমার ভিডিও দেখছে, তা আমিও সবার ভিডিও দেখবো, তাই না? এইভাবে আমরা একসাথে এগিয়ে যাব, কেউ কাউকে হিংসা করব না। আর সিনিয়র যেসব দাদা দিদিরা আমাদেরকে নতুন নতুন ভিডিও বানিয়ে উৎসাহিত করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা আছে বলেই আজকের আমরা এতটা এগোতে পারছি, এতটা মানে পথ চলতে পারছি। কারণ যেমন ছোটোবেলা থেকে আমরা মা বাবার হাত ধরে বড় হয়েছি, মা বাবা আমাদের খাইয়ে পরিয়ে ছোটোর থেকে যত্ন করে মানুষ করে তুলেছে, সেইভাবে আমাদের ফেসবুকে যে সকল সিনিয়র দাদা দিদিরা আছে তাদের মানে কথাতে আমরা কীভাবে হাঁটবো, কীভাবে চলবো, কীভাবে ভিডিও বানাবো, কটায় ভিডিও ছাড়লে আমাদের ভিডিওতে ভিউজ আসবে, কী কোন কমেন্টটা করলে, কীভাবে কমেন্ট করলে আমাদের ভিডিওতে ভিউজ আসবে, সেইভাবে তারা আমাদের উৎসাহিত করে, আমাদেরকে বলে, তাই না? সেইভাবে তো আমরা চলি। তো এইভাবে আমরাও কী করব, সবার পাশে থাকবো, তারা যেমন আমাদের পাশে আছে আমরা আমরাও তাদের পাশে থাকবো। আর একটা কথা বলি, আমি বড় বড় যে সকল সিনিয়র দাদা দিদিরা তাদের ভিডিও তো দেখি, আমাদের সামনে আসে দেখি, তারা বলে আমাদের ভিডিওগুলো দেখো। আমাদের কমেন্ট বক্সে যারা যারা লাইক কমেন্ট করছে তাদের ভিডিওতে তাদের বাড়িতে যাও এবং তাদের কমেন্টের নিচে রিপ্লাই কমেন্ট করো। তো তাদেরও কমেন্টের নিচে লেখা থাকে আমরা নতুনদের পাশে আছি। তো আমরা তো সত্যিই নতুন একদম, আমরা তো কিছুই জানি না না। এই যে যেমন গাছের ফুলের কুঁড়ি হয়েছে, এখন আমরা এই গাছের ফুলের কুঁড়ির মতো আমরা আছি। আমরা তো কবে ফুটে উঠবো সে ফেসবুক জানে আর আমাদের ঈশ্বর জানে, যাই হোক। তো সেইভাবে আমরা হচ্ছে তোমার ফুটে এখন আমরা এইভাবে কুড়ি আছি না, তো ওরা কমেন্ট করে বলে যায় আমরা নতুনদের পাশে আছি। তো ওই কমেন্টটা দেখে উৎসাহিত হয়ে আনন্দে, কে কেমন জানি না, আমি তো মানে সবার পাশে থাকতে চাই যতটুকু টাইম পাই। সংসার তো আছে, বাচ্চা আছে, নিজেও একটা কাজ করি, যাই হোক সব কিছু সামলেও আমি সবার পাশে থাকতে চাই, যতটা টাইম পাই সেইভাবে আমি ভিডিও বানাই এবং সবার পাশে থাকি। অনেক কষ্ট করে আমি অনেক লড়াই করে ভিডিও বানাই, যাই হোক। তো ওদের বাড়িতে গিয়ে যখন আমি কমেন্ট করে আসি, বলে আসি, কিন্তু ওরা যেভাবে কমেন্ট করে বলে নতুনদের পাশে আছি, নতুনরা আমার বাড়িতে চলে এসো, তোমাদের পাশে থাকবো, কিন্তু সেইভাবে হয় না, জানি না কিসের জন্য। যাই হোক, আর আমি ভিডিওটা বাড়াবো না, অনেকটা হয়ে অনেক লং হয়ে গেল। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আমার কথাতে কিছু মনে করো না, আমি কিছু মনের কথা খুলে খুলে তোমাদের কাছে শেয়ার করলাম। আমার ভুল ত্রুটি থাকলে তোমরা ক্ষমা করো, মার্জনা করো, আর আমায় ভালোবাসা দাও। আমি সবার পাশে আছি, সবার ভালোবাসা নিয়ে সবাইকে ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে চাই। সবার জন্য অনেক ভালোবাসা, অনেক শুভকামনা রইল। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে টাটা, শুভকামনা রইল সবার জন্য।